আল্লাহ, একটা এক বেজে গেছে রাত, এত রাতে লাইভে চলে আসলাম। কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে। এবং আজকে আমরা আজকে এত কাতান ড্রেসে Discount দিতেছি। আমার হাতে একটা খুব সুন্দর কাতান ড্রেস আছে, you can see. Wow, চোস একটা কালার, চোস একটা কালার, চোস একটা কালার।
পাঁচ।
আমরা এই এত সুন্দর 5 পিস আছে, অনেক সুন্দর একটা কালার, অনলি 5 পিসেস হবে আমার কাছে এটা। এখানে দেখেন একটা ব্ল্যাক কালারের এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করেন, সাথে আমার পরা এই ড্রেস লোন কটন গুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। বেনারসি কটন দোপাট্টা সহ এই লোন কটন গুলো অনেক বেশি পারফেক্ট হবে এই গরমের জন্য, because এগুলা অনেক বেশি আরামদায়ক। আর যাই হোক, এটা দেখেন আপনার এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইন করা।
রিয়াদ আমারও একটু দিস ভাই।
আর এটা হচ্ছে ড্রেসটা, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, জরি সুতা দিয়ে এরকম সেলাই করে করে ডিজাইনটা করা।
ওই যে আগে দেন।
এই ড্রেসের ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। সুলাল শর্মা লিখেছেন কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মিথুন মুখার্জি লিখেছে শুভকামনা দিদি ভাই, আপনার জন্য শুভকামনা, কেমন আছেন? Wow, so this is your beautiful front part, this is your beautiful back part and this is your beautiful sleeves. Okay, অনেক সুন্দর একটা ড্রেস। স্লিভসের দিকে দেখেন এরকম করে রিবন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, অনেক অনেক জোস। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম নাইসলি জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, পুরোটা এরকম জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, খুবই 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 সুন্দর একটা ড্রেস। তো কারো যদি এটা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Here is your beautiful black one, here is your beautiful dupatta. Wow, such a lovely collection, অনেক সুন্দর।
দাম দাও।
আর দামটা এত কম, ডিসকাউন্টে দামটা এত এত কম। শোনো, কালকে থেকে আমরা আবার আগের মতো ওই যে 5টা ভিডিও দেওয়া শুরু করবো প্রতিদিন, ওই টার্গেট নিয়ে বানাবো, বুঝছো না? আগে যেরকম আমরা বানাইতাম প্রতিদিন 5টা করে, এরকম করে এখন বানাবো আবার। 1 ঘন্টা টাইম ফিক্সড করবো এটার জন্য, যে কোনো একটা লাইভের পর 1 ঘন্টা। এটা যদি কারো লাগে সেইটা কেনেন। ওয়াও, অনেক জোস, যত কাজে থাকুক ওইটা মাস্ট বি। আগে যেমন এটা ফরজ ছিল আমাদের জন্য, এরকম করতে হবে। এই ব্ল্যাকটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, এত রাতে এতগুলো আপু আমার সাথে জয়েন করছেন। একদমই সফট পিওর লোন কটনের মধ্যে এই ড্রেসটা আমরা কত টাকায় দিচ্ছি আপনাকে জানেন? আচ্ছা, অনেকগুলো আপু জয়েন করছেন। ফেনীতে একটা শোরুম দাও, ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা ফেনীতে শোরুম দিতে পারি। আর এটা হচ্ছে এরকম করে জরি সুতার ওয়ার্ক করা আছে। এই ব্ল্যাক কালার ড্রেসটা আমি ওই দিন মনে হয় লাইভে দেখাইছিলাম, এটা আমাদের অলমোস্ট শেষ। সো এটা যারা যারা আগে, শান্তি চৌধুরী ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তুমি ভাইয়ার সাথে কোরিয়াতে গিয়েছিলে, ওখানে যেতে ফ্যামিলি সহ কত টাকা খরচ পড়তে পারে একটা আইডিয়া দাও প্লিজ। আপু কোরিয়া তো একটু মোটামুটি ভালোই। আপু আসলে ওটা ডিপেন্ড করে আপনি কিভাবে যাবেন। ধরেন আমরা তো বিজনেস ক্লাসে গেছিলাম, তো বিজনেস ক্লাসের কস্টিং একরকম হয়, তারপর আমরা ওখানে 5 স্টার হোটেলে ছিলাম, ওটার কস্টিং একরকম হয়। আপনি ধরেন ইকোনমিতে গেলে আপনার কস্ট অনেক কমে যাবে, মানে ফেয়ার অনেক কমে যাবে। তারপর আপনি ধরেন যদি 5 স্টারে না থেকে আর একটু ধরেন 3 স্টার হোটেলে থাকলেন বা ওরকম হোটেলে থাকলে আপনার খরচ কমে যাবে।
এটা প্রাইস কই দিন ম্যাডাম?
সো আপনার ডিপেন্ড করবে আপনি কেমন খরচ করতে চান।
ম্যাম প্রাইস প্রাইস
এখন খরচ করলে তো খরচ করার কোনো শেষ নাই। আবার ধরেন আপনি যদি একটু বাজেট ফ্রেন্ডলি করতে চান সেটাও করতে পারেন। আমি আকাশবাড়ি হলিডেজ দিয়ে আমরা সবকিছু করাই, আপনি আকাশবাড়ি হলিডেজকে নক করতে পারেন। এই ড্রেসটা Discount প্রাইস বলো
1190।
1100।
1190 টাকা, 1190 টাকা। আল্লাহ, এত সুন্দর একটা পিওর লোন কটন, সাথে জরি সুতা দিয়ে দেখেন, এগুলো সব জরি সুতা দিয়ে সেলাই করে এরকম করে হাইলাইটস করা আছে, খুবই সুন্দর। 1190 টাকা। কারো যদি এটা লাগে সেটা কেনেন। আমি এরপর একটা একটা করে জাস্ট ড্রেসগুলো দেখাই দিব জলদি জলদি করে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। এখন আমি একটা ডিসকাউন্টের একটা ড্রেস দেখাবো। এইটা দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস, সারোয়াস্কি স্টোন বসানো। ওয়াও, এখানেও সারোয়াস্কি স্টোন বসানো, অলসো ড্রেসের এখানে যে এই যে প্রিন্টগুলা এগুলার উপরে সারোয়াস্কি স্টোন বসানো। বাট এইটা এত কম প্রাইস আপু, দেখেন দামানটা এত সুন্দর, এটার দামানটা এটা দেখেন আপু, এটার ব্যাক পার্টটা খুবই সুন্দর দেখেন। ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে আপু, যত খুশি বডিতে বানাবেন। এটা কে শেয়ার দিতেছে?
আমি দিতেছি 5 মিনিট এখন।
ওয়াও, এইটা এত ভাল লাগতেছে আপু, দেখেন এটার দাম কত জানেন? এটাকে একদম পানির দামে দিছে, এই জন্য আমি রাতের বেলা এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ আপু, এটার ওড়নাটা খুবই সুন্দর, সালোয়ারের কাপড় দাও। ওটা এটা কি টু পিস?
থ্রি পিস
দুই পিস আর থ্রি পিস নিয়ে নিলাম। হ্যাঁ, বুঝছি, কিন্তু দাম বলেছে।
থ্রি পিস, থ্রি পিস একটা সেলোয়ার কাপড়।
এটা চেক দিও।
সেম সেম করো।
এটা গেছে কই? আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় সহ, হ্যাঁ ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় সহ এটা আপনি পাবেন।
এটা
আর এই সুন্দর ড্রেসটা আমরা কত দিচ্ছি Discount প্রাইস?
এক মিনিট দাঁড়াও।
তাড়াতাড়ি, একদম লস প্রাইসে আমরা এটাকে ছেড়ে দিচ্ছি। সারোয়াস্কি স্টোনের একটা ড্রেস 1080 টাকা।
এটা 1080।
এটা হচ্ছে 3 পিস 1080 টাকায়, 3 পিস 1080 টাকায়। নাও এটা তুমি তোমার কাছে রাখো, টেলার থেকে একটা মিলায় রেখে দাও এখন।
না আছে আছে সেলোয়ার।
হ্যাঁ, তো ওখানে মিলায় রেখে দাও। আর ওই পোলা বান্ডা বলে রাখো এটা যেন চেক করে ডেলিভারি দেয় সবগুলো।
এটা আমি তো মানে এটা সেট করে আইলে মানে আবার ঘুরি আইসা আগে তো এটা তো আমি দেখছি না, আমি এমনি তাইলে ঘুরি সব।
তো এটা কিভাবে মিস গেল? আচ্ছা, এটা দেখেন এই কাতানের একটা, তারপরে ওই যে কালকে যখন ডেলিভারি অর্ডারগুলো আসবে আপু, এই ড্রেসটা অনলি আমরা 1080, কত টাকা দিচ্ছে? 1080 টাকায় না?
হ্যাঁ, কোন কালোটা?
হ্যাঁ, 1080 টাকায় দিচ্ছে।
হ্যাঁ,
I love you darling, oh my god. এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। নয়ন চৌধুরীর নয়ন দুইটা তুললা, তারপরে ওই যে
গুলটা খাই।
আমাদের এখানে গুলি খেলে, বুঝছো? তোর চোখ দুইটা তুললা গুলি খেলা উচিত।
হারামজাদা বেয়াদব কোথাকার। এটা যদি কারো লাগে সেটাকে নেন, অনেক নাইস একটা কালার, ওয়াও। এটা আপনারা দেখেন এরকম আপনার দামানটা খুবই সুন্দর, এরকম নাইসলি আপনার কাতান ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা পিওর কাতানের ড্রেস। এটার ব্যাক পার্টটা এরকম দেখেন, এই ব্যাক পার্টটা পুরো এরকম কাতান ওয়ার্ক করা। এই ড্রেসটা খুবই সুন্দর, এটার ব্যাক পার্টটা এরকম কাতান ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা আপনাদের সকলের পছন্দ হবে। এই কাতানটা দেখেন, এটার দোপাট্টাটা এত সুন্দর। ফাহিম আমার আইফোনটা নিয়ে এসে তো আমি একটু লাইভটাকে শেয়ার করি। আর এটা আমার দেখেই ভাল লাগতেছে, এটা দেখেই কেমন যেন ভাল লাগতেছে।
ধরেন এটা পড়েন, ভিডিও মনে হয় ওইটার।
দাঁড়াও দাঁড়াও, দাও আমার কাছে দাও, ওর কাছে দাও। ফাহিম আমাকে লাইভ অর্ধেক চলে গেছে, এখন আমাকে ওয়াইনে ইয়াররিংস দিছে। আউ কি করছে এটা? এর মধ্যে একটা আছে। পূজা চাই, আপনার আমাকে অনেক ভালোবাসেন, চিটাগাঙে আসেন, আপনার সাথে দেখা করব সারাদিন একবার হলেও। আচ্ছা আমার কথা আলোচনা করেন, কমেন্টটা পড়বেন। Thank you so much Puja আপু, ইনশাল্লাহ চিটাগাং চলে আসবো। আপু কেমন আছেন? Thank you so much. Wow, such a lovely dress with lovely dupatta, such a lovely dress with lovely dupatta. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা মানে দিতেছে কোনো ব্যাক কল বেটা কোনকার। এই দাও, এই দাও, সালোয়ার উইনারের কাপড় দাও। Wow wow wow,
উইনারের কাপড়
this is so beautiful, beyond beautiful, lovely একটা কালার, জাস্ট বিয়ন্ড বিউটিফুল।
এই যে iPhone চাইছিল,
অনেক নাইস লাগতেছে এটা। আল্লাহ, এত সুন্দর এটা, এত সুন্দর এটা, এত সুন্দর এটা, এত সুন্দর এটা। এই যে কাশ্মীরে কতগুলো মানুষ মেরে ফেলছে দেখছো, টেরোরিস্ট গুলা, কি যে একটা অবস্থা। এজন্য আমি জীবনে এতবার ইন্ডিয়া গেছি কিন্তু কাশ্মীর যাইনি। ধরো। So by the way, so এই যে ড্রেসটা, এটা যদি আপনার লাগে, আপনারা দেখেন কাতান দোপাট্টা, পিওর সিল্ক কাতান দোপাট্টা, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই ড্রেসটা পরলে কি যে সুন্দর লাগবে। কালকে আমি যে ওই যে এটা ইন্ডিয়ানটা পরছিলাম, ওটা শেষ হয়ে গেছে, বড় বড় কানের দুল দিয়ে যেটা পরছিলাম। অনেক নাইস একটা কালার, অনেক নাইস একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস।
দামি
এন্ড এই ড্রেসটাকে আমরা Offer প্রাইসে কততে দিছি আপু? জাস্ট আমি আপনাকে বলে দিচ্ছি, এই সুন্দর ড্রেসটাকে আমরা কততে দিছি?
2080।
একদম ক্রেজি প্রাইসে, Offer প্রাইসে এই ড্রেসটাকে নেবেন অনলি 2080 টাকায়। জাস্ট ড্রেসটা দেখেন, অনলি 2080 টাকায়। দেখছেন এত সুন্দর, আবার ইনারের কাপড় সহ দেওয়া আছে, আপনার আলাদা করে ইনারের কাপড়ের জন্য কোনো প্যারা খাওয়া লাগবে না।
সুন্দর করে।
হুম।
এবার আসেন আমার পরা ড্রেসটা কার কার লাগবে।
Ready? Start.
Cotton Banarasi dupatta সহ অসম্ভব সুন্দর একটা ড্রেস, আর এত কম প্রাইসে নিবেন। এই ড্রেসগুলো আগে 1980 করেছিল, বাট এখন তো আপনি একদম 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 এত কমে পাচ্ছেন, মানে স্টুডেন্টরাও দৌড়া দৌড়ে কিনতে পারবে, স্টুডেন্টের মা খালা সব কিনতে পারবে। সো এই ড্রেসটার কিন্তু আমার হাতে টোটাল তিনটা কালার আছে। ওয়াও ওয়াও জাস্ট কালারগুলো। সো আমি ফার্স্টে এই কালারটা আপনাকে দেখাই দিব। সো এইটা না সবচেয়ে বেশি ভালো লাগে এই ড্রেসগুলোর দোপাট্টাটা এত সুন্দর, এটাকে বলে বেনারসি কটন দোপাট্টা। এই যে দেখেন এরকম রেশমি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, দেখেন পুরো দোপাট্টা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা, রেশমি সুতা দিয়ে ওয়ার্ক করা। দিয়ে এটা এখানে ফেলছো করা, এটা তো লাগবে। এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন।
না, এটা কান তো এসে আমার টান তো এসে আপনার কান তো করছে।
ও তাই আমার কান থেকে পড়ছে। আচ্ছা just a minute. Okay, so এইটা দোপাট্টাটা দেখলেন কি সুন্দর একটা দোপাট্টা, ওয়াও। মানে এগুলো হচ্ছে আপনার রেগুলার পরার জন্য, যারা সুতি ড্রেস পছন্দ করেন, একদম সো পারফেক্ট একটা ড্রেস। এটা দেখেন আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও একটা কালার, খুব সুন্দর না কালারটা। এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা colour. This is your sleeves portion, অনেক নাইস একটা কালার। সো এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন। অনেক সুন্দর ড্রেস, সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা, বেনারসি দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, জাস্ট আমার পরাটার কালার। আর এইটার ফ্যাব্রিকটা, এটার কাপড়ের কোয়ালিটি কেমন হবে এটার গ্যারান্টি আমি আপনাকে দিব। দেখেন আপনার কিন্তু 500, 600, 400 টাকায়, 300 টাকায় লোন কটন পাওয়া যায় না, কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে আপনি কোন কোয়ালিটিটা কিনতেছেন। এইটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিলাম, কারণ আমি তো এটা পরে আছি। সো আমি পরে আছি, আমি এটা জানি যে এটার কাপড়, আর এটা যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশনে করা, সো এটা আমি হচ্ছে যে জানি যেটার ফ্যাব্রিকটা কেমন। ওয়াও, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, এক্সেলেন্ট একটা quality. This is so beautiful আপু, লুক অনেক সুন্দর। এটার প্রিন্টটা এত সুন্দর, দেখেন প্রিন্টের মধ্যে একটা ব্যাপার আছে, আর একদম পিওর লোন কটনের মধ্যে। আর এটা দেখেন এরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা দেখেন ওয়াও একটা কালার কম্বিনেশন, দেখছেন? ওয়াও একটা কালার কম্বিনেশন, কি যে সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিকটা জাস্ট ওয়াও। এই সুন্দর ড্রেসটা যদি কারো পছন্দ হয় সে জাস্ট এটাকে নিয়ে নিন। এন্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার আমার পরাটা এক্স্যাক্টলি এইটা কিন্তু আমি পরে আছি। This is your front part, back part, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। ওকে, সো আমি এটার দোপাট্টাটা একটু গায়ের মধ্যে ধরে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়, খুবই ভালো একটা কাপড়, খুবই ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। এন্ড দোপাট্টাটা খুবই সুন্দর, খুব ভালো। এন্ড সালোয়ারের কাপড়টা অসম্ভব ভালো। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র, হ্যাঁ, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকায় বলেন? একদম ক্রেজি প্রাইসে 1980 টাকার ড্রেস আমরা দিচ্ছি এখন কত করে? 1180 করে,
50।
1150 টাকা শুধুমাত্র। ওয়াও, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর। আমি আবারও বলতেছি, আপনি এটার ফ্যাব্রিক দেখে নেবেন এবং এগুলার প্রাইসটা ডিপেন্ড করে কি কোয়ালিটির উপর। তো আপনি এটা কিন্তু 1980 টাকার ড্রেস, জাস্ট আমরা এখন Offer প্রাইসে ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। অনেক নাইস। তুমি কয়টা শেয়ার দিছো?
দুইটা।
সো অনেকগুলো আপু কমেন্ট করতেছেন, thank you so much. রাত জেগে লাইভ দেখি, বাট তুমি আমার কমেন্ট পড়ো না। সাকিব লাবণ্য, অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম, কেমন আছেন? খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ফারিয়া তাফসি আপু লিখেছেন খুব সুন্দর লাগছে। আচ্ছা, thank you so much. আসলে ড্রেসটা সুন্দর, তাই না? দেখেন, এটা দেখে বোঝা যায় যে একটা ভালো কটন বা একটা খুব সুন্দর একটা কাপড়, যারা এরকম কটন ফ্যাব্রিকের ড্রেস যারা পছন্দ করেন, just go for this one. This is amazing, this is beautiful, this is amazing. Okay, Mehreen cooking লিখেছেন মাশাআল্লাহ, thank you so much. Tasmia Islam Rifa, hi আপু, হ্যালো আপু। জেনি ইমবাই বিয়ে করবে মানে কি? মানে আমি বিয়ে করবো কিনা? আমি দুইটা ড্রেস নিতে চাইছিলাম, আনসার পাই না। আপু আপনি জাস্ট যে দুইটা নিতে চান সে দুটো ছবি দিয়ে রাখেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে রাখেন, সকাল সকাল দেখবেন যে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। কারণ আমাদের মডারেটর এখন ছুটিতে, সকাল 10টা থেকে ওরা হচ্ছে রিপ্লাই দেওয়া শুরু করে দিবে। সো আপনি অবশ্যই সকালে রিপ্লাই পেয়ে যাবেন। ফাইম, এটা ছবি তোলো তো, সুন্দর না ড্রেসটা?
লাইভ শেষ করেন, তারপর
এখন তোলো, এখানে তোলো,
ওরা আবার কইলো কারো স্যাম্পল আছে
নিয়ে এসো তাড়াতাড়ি। কোথায় রাখছো?
নিয়েছি দুইটা।
দাঁড়ান, বাউলে চলে গেছে। রেডি?
ওকে,
গেছে, ফ্লাইটটা আসছে। গ্যারেন্টি দেওয়া।
ছবিগুলো অনেক সুন্দর। এরকম লোকটা মেবি নেটওয়ার্ক
এখানে তো ক্লোজ ছবি না।
ভিডিও নিচ্ছে, ছবি ছবি ভিডিও। Ready ready start. তারপর আরেকটা নেবে কিছু।
ওখানে। আচ্ছা, সো এই হচ্ছে অবস্থা and thank you so much. যার যেটা লাগে সেটা কিনে নিন। এটার প্রাইস পড়তেছে মাত্র 1150 টাকা। Bye bye.
তুমি হে আশিকি তুমি है জিন্দেগি সাকিনা।
তোমার কি সরাসরি দেখার ইচ্ছা তাসমিয়া আরিফা? ইনশাল্লাহ আপু দেখা হয়ে যাবে একবার। ওয়ালাইকুম আসসালাম শামীমা আক্তার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আয়েশা আক্তার রিপা এই যে কমেন্টে রিপ্লাই দিয়ে দিছি, thank you, thank you আপু। সাকিব আল আবুন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার সব লাইভে অ্যাক্টিভ থাকে, কমেন্ট করে হয়তো বা তুমি দেখো না, I really miss you আপু, লাভ you আপু, thank you so much. Abdul Sattar Gazi, good night, good night dear, thank you. স্মৃতির ডায়েরি ভালো আছি, সুন্দর লাগতেছে, thank you, thank you. Tanabana sari আপু আছে আমাদের কাছে। মাহবুবা রাকিব জুমি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? Bye bye.